সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা এই ভিডিওতে হজরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনের একটি চমৎকার ঘটনা শুনব। তখনকার বাদশাহের আদেশে হজরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালামকে হত্যা করে নদীতে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু সেখান থেকে তিনি জীবিত হয়ে আরও পাঁচশত বছর দুনিয়াতে ছিলেন। কিভাবে তা সম্ভব হলো সেই ঘটনা আমরা শুনব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দিনী ভাই হিসাবে আপনার কাছে অনুরোধ, অবশ্যই একটি লাইক দিবেন। হজরত জার্জিস আলাইহিস সালাতু ওয়াসসালামের বেশ কিছুদিন পর আল্লাহ পাক হজরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালামকে নবুয়াত প্রদান করেন। তার ব্যক্তিগত গুণাগুণ সম্পর্কে বর্ণিত রয়েছে যে তিনি অত্যন্ত ক্ষুধাভীরু ছিলেন। তার দেহে আল্লাহ পাক অভূতপূর্ব শক্তি দান করেছিলেন। তৎকালের লোকজন তার বিস্ময়কর দৈহিক শক্তি দেখে হয়রান হয়ে যেত। তাছাড়া তার জন্য একটি বৈশিষ্ট্য ছিল এই যে তার সারা শরীরে মাথার চুলের মতো লম্বা লম্বা পশম ছিল। তা ছিল এক দৃষ্টান্তহীন ঘটনা। হজরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় আমুজিয়া নামক রাজ্যে ফুতা নামক এক প্রবল পরাক্রান্ত বাদশাহ রাজত্ব করত। ওই রাজ্যটি রোম সাগরের তীরে অবস্থিত। বাদশাহ ফুতা ছিল যেমনি জালিম তেমনি আল্লাহ পাকের ঘোর বিরোধী। আল্লাহ পাককে ছেড়ে সে দেবদেবীর পূজা করত, যার ফলে হজরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে তার সংঘাত শুরু হল। হজরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালাম বহু চেষ্টা করেও তাকে সৎ পথে আনতে পারলেন না। বাদশাহ ফুতা একদিকে যেমন প্রবল প্রতাপশালী ছিল, অন্যদিকে সে আবার যথেষ্ট বিলাসী ও শৌখিন ছিল। সে মুক্ত বায়ু সেবন কেন্দ্র এবং স্বাস্থ্য নিবাস হিসেবে রোম সাগরের তীরে একটি বিরাট প্রাসাদ তৈরি করেছিল। প্রতি বছর একাধারে চার মাস বাদশাহ ওই স্বাস্থ্য নিবাসে অবস্থান করত। এ সময় সে সেখানে এক বিরাট মল্লযুদ্ধ প্রতিযোগিতার অনুষ্ঠান করত। একাধারে চার মাস ধরে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো। অনুষ্ঠানে বাদশাহের সৈন্যবাহিনীর হাজার হাজার মল্লবাসীর সমবেত থাকত। আল্লাহর নবী হজরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালাম বাদশাহ ফুতার আয়োজিত এক মল্লযুদ্ধ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে চার মাস তাতে লিপ্ত ছিলেন। এ প্রতিযোগিতায় তিনি একসাথে বাদশাহের প্রায় ছয় হাজার মল্লবীরের মোকাবেলা করে অনায়াসে তাদের সাথে জয়যুক্ত হতেন। বাদশাহের বহু সৈন্য মল্লযুদ্ধী হজরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালাম কর্তৃক জাহান্নামে প্রেরিত হতো। একাধারে চার মাস এভাবে যুদ্ধ কাটিয়ে সগৌরবে হজরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের গৃহে প্রত্যাবর্তন করতেন। অতঃপর স্বীয় প্রতিপালকের ইবাদতে লিপ্ত হয়ে একাধারে চার মাস গভীরভাবে নিমগ্ন থাকতেন। এভাবে চার মাস একান্ত নির্জনে একনিষ্ঠ ইবাদত সাধনার পরে একাধারে চার মাস জনসাধারণকে হেদায়েত করার কাজে আত্মনিয়োগ করতেন। বাদশাকে খাঁটি ধর্মে আসার আহ্বান করায় বাদশাহ হজরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি বিরক্ত এবং ক্রোধে অধীর হয়ে নবী সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালামকে ধ্বংস করে ফেলতে বদ্ধপরিকর হল। হজরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালামের শক্তির অবস্থা দেখে তার বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভের আশা করা বৃথা। তাই বাদশাহ হজরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালামকে কূটকৌশলে হত্যা করার ষড়যন্ত্র করল। বাদশাহের পরিষদবর্গ বাদশাহকে পরামর্শ দিল যে হজরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালামকে প্রকাশ্যে আক্রমণ করে কাবু করা যাবে না, বরং তাতে উল্টো তাদের ক্ষতি হবে। অতএব অতি গোপনে খুব কৌশলে তার নিজস্ব কোনো কেশ দ্বারাই তাকে হত্যা করতে হবে। বাদশাহ তাদের এই প্রস্তাব সমর্থন করে বলল, তোমাদের এই প্রস্তাবটি একান্ত সঠিক ও যথার্থ। তোমরা এ ধরনের একটি কৌশল খুঁজে বের করো। সামাউনকে শেষ না করতে পারলে সে আমাদের ধর্মের অস্তিত্ব শেষ করে দিবে। বাদশাহের নির্দেশে তার পরিষদগণ এক বিচক্ষণ কুটনি রমণীকে খুঁজে বের করল। কুটনি বুড়ির সাথে তারা খুব গোপনে নিজেদের উদ্দেশ্য সম্পর্কে আলাপ আলোচনা করল এবং কার্যোদ্ধার করা সম্ভব হলে তাকে মূল্যবান উপটোকন দেওয়ার লোভ দেখালো। অতঃপর তারা ওই বুড়িকে বাদশাহের নিকট হাজির করল। বাদশাহ বুড়িকে বলল, তুমি কিভাবে কি করবে আমাকে একটু শোনালে খুব খুশি হতাম। বুড়ি বলল, দেখুন জাহাপানা, এ কাজটি তো খুবই নগণ্য, এটা অপেক্ষা অনেক গুরুতর কাজ জীবনে অনেক করেছি, সুতরাং এ ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকুন। কিভাবে কি করব তা শুনে আপনি কি করবেন? কাজ আগে সমাধা করি। রমণীর কথা শুনে বাদশাহ বলল, হ্যাঁ রমণী, কাজ সমাধাই আমার প্রধান উদ্দেশ্য। তা সমাধা করার পন্থা আমার জানা দরকার নেই। তুমি যে কোনোভাবে কাজ সমাধা করতে পারো তাই করো। তবে জেনে রাখো, এ কাজটি সমাধা করতে পারলে আমি তোমাকে এমন এক মূল্যবান পুরস্কার প্রদান করব যা তোমার কল্পনার বাইরে। আপনার অভিরুচি জাহাপানা। একথা বলে কুটনি রমণী বাদশাহের দরবার হতে বিদায় নিল। উক্ত রমণী হজরত সামাউন আলাইহিস সালাতুয়াসসালামের স্ত্রীর মাধ্যমে কার্যোদ্ধার করতে মনস্থ করল এবং এটাই সহজ পথ হিসেবে সে বেছে নিল। এ পথে কি করতে হবে তা ছিল তার নখদর্পণে। হজরত সামাউন আলাইহিস সালাতুয়াসসালামের স্ত্রী ছিলেন একজন পুণ্যবতী মহিলা, তাই তার এ সরলতার সুযোগ গ্রহণ করল। উল্লেখিত কুটনি রমণী একদা সে হজরত সামাউন আলাইহিস সালাতুয়াসসালামের বাড়ির ভিতরে প্রবেশ করে তার স্ত্রীর সাথে সাক্ষাৎ করল। নবীর স্ত্রী তাকে কোনোদিন দেখেননি, তাই জিজ্ঞেস করলেন, কে আপনি অপরিচিতা রমণী? আমি কোনোদিন আপনাকে দেখেছি বলে মনে পড়ে না। আপনার পরিচয় বা কি? আর এখানেই বা এসেছেন কি মনে করে? বৃদ্ধা রমণী চতুরতার সাথে বলল, মা, আমাকে তুমি চিনবে কিভাবে? কোনোদিন কি আমি তোমার নিকট আসতে পেরেছি? তোমার মা ছিলেন আমার বড় বোনের মতো, তিনি আমাকে কত স্নেহ করতেন। আমার দিন কাটত শুধু তার নিকটেই। আমার বাড়ি তোমার পিত্তালয়ের কাছেই। তোমার মার স্নেহ আমি কোনোদিন ভুলতে পারবো না। এত ভালো মহিলা আর কোথাও দেখিনি। তোমাকে দেখেছি সেই ছোটবেলায়, যখন বড় হয়েছ তখন হতেই আমি বার্ধক্যজনিত কারণে আর আসতে পারিনি। যার মা আমাকে এত স্নেহ করতেন, তার মৃত্যুর পর তার কন্যার খোঁজখবর না নেয়ার ইচ্ছা আমার কোনো দিনই ছিল না বঞ্জি। কিন্তু কি করব, শত ইচ্ছা থাকা সত্ত্বেও শুধু অক্ষমতার জন্য তোমার খোঁজখবর নিতে পারিনি। তোমার স্বামীর বাড়ি যে এখানে তাও আমার জানা ছিল, কিন্তু সবই ভাগ্যের দোষ। তবে কোনোদিন আমি তোমার নিকট আসতে না পারলেও সব সময় বিভিন্ন লোক মারফত তোমার যাবতীয় সুখ দুঃখের সংবাদ নিয়েছি। এখন বলো, তোমার সংসার জীবন কিভাবে অতিবাহিত হচ্ছে? তুমি শারীরিক ও মানসিকভাবে ভালো আছো তো? নবীর স্ত্রী জবাব দিলেন, আল্লাহর রহমতে ভালোই আছি খালা। কুটনি রমণী বলল, তুমি তো তা বলবেই মাগো, কিন্তু তুমি যাই বলো না কেন, তোমার দুর্ভাগ্যের কথা আমার কানে সবই পৌঁছেছে। সেজন্য আমার সব দুর্বলতা ও অক্ষমতা ঝেড়ে ফেলে তোমার দুঃখের ভার লাঘব করার জন্য আজ তোমার নিকট ছুটে এসেছি। নবীর স্ত্রী বৃদ্ধা রমণীর কথার অর্থ বুঝতে না পেরে বিস্ময়ে বললেন, আপনি কি বলতেছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার আবার দুর্ভাগ্য কিসের? আমি আল্লাহ পাকের অমীয় রহমতে খুব সুখ শান্তিতে আছি। বরং আমি নবীর সহধর্মিণী হিসেবে নিজেকে পরম সৌভাগ্যবতী নারী হিসেবে মনে করতেছি। কুটনি রমণী বলল, তোমার সে কথা সত্যিই বঞ্জি, কিন্তু কি বলবো, তুমি সৌভাগ্যের ধারে উপনীত হয়েও ভাগ্যের দোষে দুঃখিনী হয়েছ। হায় হায়, কি বলবো, লজ্জার কথা। একজন নবী হওয়া সত্ত্বেও তার কি এরূপ কাজ করা খাটে? এবার নবীর স্ত্রী অধিকতর বিস্ময় প্রকাশ করে বললেন, খালা, আপনি কার কথা বলতেছেন? আমার তো কিছুই বোধগম্য হচ্ছে না। কুটনি রমণী বলল, বলো কি বঞ্জি, তুমি কি কোনো খোঁজ খবরই রাখো না? তোমার কানে কি তোমার স্বামীর স্বভাব চরিত্রের বিষয় কোনো কথাই আসেনি? চারদিকে যে সিসি পড়ে গিয়েছে, তবে বাহির হতে কোনো খবর নাই আসুক, তুমি নিজেও কোনো কিছু অনুভব করতেছ না? সত্যি করে বলো, তোমার স্বামী কি এখন তোমাকে পূর্বের মতো ভালোবাসে? আমি তো নিশ্চিন্ত রূপে বলতে পারি, কিছুতেই সে তোমাকে পূর্বের মতো ভালোবাসতে পারে না। কেননা তোমার প্রতি তার মন খারাপ না হলে কেন সে অমুক রমণীর সাথে গোপনে যোগাযোগ স্থাপন করবে? শুধু যোগাযোগই নয়, কথাবার্তা একেবারে ঠিক, তিনি সে মহিলাকে বিবাহ করবেন। হায়, কি দুঃখের কথা! এমন গুণবতী মহিলার গুণবতী কন্যার ভাগ্যে কি এ পরিণতি ছিল? মাগো, তোমার গুণের কথা কি আমার অজানা আছে? তবুও তোমার মতো গুণবতী স্ত্রী ঘরে থাকা সত্ত্বেও যে পুরুষ অন্য নারীর প্রতি লালায়িত হয়, সেই পুরুষের ঘরে না থেকে মৃত্যুবরণ করা অনেক শ্রেয়। উক্ত কুটনি রমণীর মুখে এসব কথা শুনে নবীর স্ত্রী বললেন, খালা, আপনি এসব কথা কোথায় কার নিকট শুনেছেন? আমার স্বামী অত্যন্ত চরিত্রবান লোক, তদুপরি তিনি আল্লাহর নবী, সুতরাং তার সম্পর্কে এসব কথা যারা প্রচার করেছে তারা একেবারেই মিথ্যাবাদী। আমি এসব কথা মোটেই বিশ্বাস করি না। তার এসব কথা শুনে কুটনি রমণী অপূর্ব ভঙ্গিতে তার প্রতি দরদ দেখিয়ে বলল, হায় রে দুঃখিনী রমণী, যে স্বামীর প্রতি এরূপ অগাধ বিশ্বাস ও ভক্তি পোষণ করতেছে, আর সে স্বামী তাকে করতেছে অবজ্ঞা ও অবহেলা। নবীর স্ত্রী ছিলেন একান্ত সরল, তাই তিনি কুটনি রমণীর গভীর ছলনা বিন্দুমাত্র ধরতে পারলেন না। নবী স্বামীর প্রতি যদিও তার গভীর আস্থা ছিল, তবু উক্ত কুটনি রমণীর কৃত্রিম আন্তরিকতা ও দরদ প্রদর্শনে ভুলে গেলেন। সুতরাং তিনি এবার কিছুটা ভিন্ন সুরে জিজ্ঞেস করলেন, সত্যি খালা, যদি আমার স্বামী এরূপ কার্যেই লিপ্ত হন তবে আমার জীবনটা একেবারেই বৃথা, কি হবে আমার জীবন ধারণ করে? কুটনি রমণী বলল, তুমি অতি বোকা মেয়ে বলেই এমন কথা বলতেছ।
মারে, জীবনের বহুমূল্য, তোমার তো কোনো দোষ নেই। বিনা দোষে তোমার স্বামী যদি তোমার সাথে এরূপ ব্যবহার করতে পারে, তার জন্য তুমি জীবন বিসর্জন দিবে কেন? এমন বিশ্বাসঘাতক পুরুষের সাথে তোমারও তার ন্যায় আচরণ প্রদর্শন করা উচিত। নবীর স্ত্রী বললেন, খালা, তাহলে আমাকে কি করতে বলেন? কুটনি রমণী বলল, হ্যাঁ, তোমাকে আমি উপযুক্ত কাজই করতে বলবো। তোমার জীবনের দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়ুক তা আমি চাই না, বরং তোমার জীবন সুখময় হোক, জীবনে পরম শান্তি আসুক, আমি তাই কামনা করি। আর এর ভালো ব্যবস্থাও আমার কাছে আছে, সে ব্যবস্থাও আমি এখন তোমার কাছে বলতেছি, একটু ধৈর্য ধরো। নবীর স্ত্রী বললেন, বলুন খালা, শীঘ্রই বলুন, কি ব্যবস্থায় আমার জীবনে সুখ ও শান্তি আসবে তা আমাকে এখনই বলে দিন। কুটনি রমণী বলল, মা গো, নবীর সহধর্মিণী হয়েছ, জীবনে ভাত কাপড়ে শান্তি তো কোনোদিনই করলে না, উপরন্ত স্বামীর স্বভাব চরিত্রও ভালো নয়। তুমি নিজে আমার নিকট বলো বা নাই বলো, তোমার মনের ভিতর কি দুঃখ ও অশান্তির জ্বালা পোয়াচ্ছ তা আমি ভালোভাবেই উপলব্ধি করতেছি। এখন যত শীঘ্রই সম্ভব তোমার ভালোর জন্য তোমার নিজেরই ব্যবস্থা নেওয়া উচিত। সে ব্যবস্থা হিসেবে আজ রাতে যখন তোমার স্বামী গভীর ঘুমে অচেতন হবে, তখন তুমি তার হাত পা রশি দিয়ে শক্তভাবে বেঁধে ফেলবে এবং বাদশাহের দরবারে খবর দিবে। বাদশাহের লোকজন এসে এই অবস্থায় তাকে নিয়ে যাবে, আর বাদশাহ তোমার এই কাজের জন্য তোমাকে নিজের বেগম রূপে বরণ করে নিবেন। এখন তুমি চিন্তা করে দেখো তুমি এ কাজ করতে পারবে কিনা। যদি পারো তবে তুমি বাকি জীবন বাদশাহের রানী রূপে পরম সুখে কাটাতে পারবে। আমি তো বুঝি বোনজি, তোমার জন্য এ ব্যবস্থা এখনই গ্রহণ করা উচিত। তোমার ওই অসৎ স্বামীকে ধরে থেকে কোনো লাভ নেই, ভবিষ্যৎ যেমন অন্ধকার তেমনই বিপজ্জনকও বটে। কুটনি রমণীর কথার দ্বারা নবীর স্ত্রীর মন পূর্বেই দুর্বল করে নিয়েছিল। তিনি তার কথায় প্রতারিত হয়ে কুটনি রমণীকে নিজের পরম শুভাকাঙ্ক্ষিনী ভাবল। সুতরাং তিনি বললেন, হ্যাঁ খালা, আমি আপনার কথা মতো কাজ করতে পারব। ওই দিন রাতেই হজরত সামাউন আলাইহিস সালাতুয়াসসালাম ঘুমিয়ে পড়লে তার স্ত্রী একটি শক্ত রশি দিয়ে তার হাত পা শক্ত করে বেঁধে ফেললেন। কিছুক্ষণ পরে তার নিদ্রা ভঙ্গ হলে তিনি নড়াচড়া দিয়ে উঠলেন, আর তার নড়াচড়াতে রশি ছিঁড়ে খণ্ড খণ্ড হয়ে গেল। অতঃপর চক্ষু খুলে স্ত্রীর দিকে তাকিয়ে তিনি জিজ্ঞেস করলেন, ঘুমের মধ্যে আমাকে এভাবে বেঁধেছিল কে, বলতে পারো? তার স্ত্রী বললেন, আমি আপনাকে এভাবে বেঁধেছিলাম। হজরত সামাউন আলাইহিস সালাতুয়াসসালাম জিজ্ঞেস করলেন, কেন? স্ত্রী বললেন, প্রতিদিন আপনি যেভাবে দিন প্রচারের উদ্দেশ্যে কাফিরদের মাঝে থাকেন তাতে আমাকে খুবই দুশ্চিন্তার মধ্যে থাকতে হয়, কারণ মুক্ত অবস্থায় আপনার সাথে শত্রুগণ কোনরূপ পেরে উঠতে না পেরে আপনাকে যদি কোনরূপ বেঁধে ফেলে তখন আপনার কি অবস্থা হবে। এ দুশ্চিন্তা দূর করার জন্য একটু পরীক্ষা করে দেখলাম আপনি শক্তির বলে আল্লাহর রহমতে বন্ধন মুক্ত হতে পারেন কিনা, না বন্ধন অবস্থায় বিপদগ্রস্ত হয়ে পড়েন। হজরত সামাউন আলাইহিস সালাতুয়াসসালাম তার স্ত্রীকে বললেন, এ ব্যাপারে তুমি একটুও চিন্তা করিও না। কাফেররা আমাকে যত শক্ত রশি দিয়ে বাঁধুক না কেন, আমি আল্লাহ পাকের অসীম অনুগ্রহে অনায়াসে তা ছিন্ন করে মুক্ত হতে পারব। পরদিন অবস্থা জানার উদ্দেশ্যে ওই বৃদ্ধা রমণী আবার নবী সামাউন আলাইহিস সালাতুয়াসসালামের বাড়ির ভিতরে এসে হাজির হল এবং নবীর স্ত্রীর নিকট সমস্ত ঘটনা শুনে বলল, বলো কি বোনজি? অবশ্য এরকম একটা সন্দেহের মধ্যে আমি ছিলাম, যেহেতু আগে থেকেই জানতাম যে লোকটির সাথে কেউ কখনো মল্লযুদ্ধে জয়লাভ করতে পারেনি। সে সন্দেহের বশে আজ আমি একটি শক্ত লৌহ শিকল নিয়ে এসেছি। পুনরায় ঘুমের মধ্যে তাকে যদি এ শিকল দ্বারা বেঁধে ফেলতে পারো, তাহলে অবশ্যই তোমার কার্য সিদ্ধি হবে। তোমার স্বামী যত শক্তির অধিকারী হোক না কেন, এ লোহার শিকল ছিন্ন করা তার পক্ষে সম্ভব হবে না। নবীর স্ত্রী আজও ঠিক গত রাতের মতো স্বামীকে তার ঘুমের ঘোরে লৌহ শিকল দ্বারা মজবুতভাবে বেঁধে ফেললেন। নিদ্রা ভঙ্গ হবার পর হজরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন দেখলেন যে তার হাত পা এবং সর্বাঙ্গ লৌহ শিকলে বাঁধা, তখন তিনি তার স্বীয় স্ত্রীর নিকট জিজ্ঞেস করলেন, আজ আবার আমাকে এভাবে কে বেঁধে রেখেছে বলতে পারো কি? জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে তিনি নিজ হাত পায়ে একটু ঝাড়া দেবার চেষ্টা করলেন, আর সাথে সাথেই উক্ত লৌহ শিকল ছিঁড়ে টুকরা টুকরা হয়ে গেল। এই অবস্থা দেখে হজরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রী বেশ কিছুটা খুশির ভাব প্রকাশ করে বললেন, আজও আমি আপনাকে শিকল দ্বারা বেঁধেছিলাম। মনে মনে ভাবলাম আমার স্বামী রশি ছিঁড়ে ফেলতে পারলেও শত্রুগণ যদি তাকে লৌহ শিকল দ্বারা বেঁধে ফেলে, তবে তো সে শিকল ছিন্ন করে বাঁধন মুক্ত হতে পারবে না। আমার মনের এই দুশ্চিন্তা দূর করার জন্য আজ আমি লৌহ শিকল দ্বারা বেঁধে পরীক্ষা করলাম। এখন আমি সচক্ষে যা দেখলাম তাতে আমার মনের চিন্তা অনেকটা দূর হয়ে গেল। এবার আমি আল্লাহর অনুগ্রহে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারলাম। হজরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, শোনো প্রিয়তমা, আল্লাহ পাকের রহমতে শত্রুগণ আমাকে কোনো কিছু দিয়েই বেঁধে রাখতে পারবে না। সুতরাং এ বিষয়ে তোমার কোনরূপ চিন্তা ভাবনা করা সম্পূর্ণ অহেতুক। অবশ্য এমন এক বস্তু রয়েছে যা দিয়ে কেউ আমাকে বাঁধতে পারলে সে বন্ধন হতে মুক্তি লাভ করা আমার পক্ষে সম্ভব নয়। তবে এই বিষয়টা কেউ জানে না। একথা শোনা মাত্র নবীর স্ত্রী স্বামীকে বললেন, কি বস্তুটি প্রিয়, আমার নিকট একটু বলুন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তা কেউ জানে না, তোমারও জানার দরকার নেই। এতে নবীর স্ত্রী অত্যন্ত দুঃখিত হবার ভাব দেখিয়ে বললেন, কেন আমার জানার দরকার নেই? তাহলে কি আপনি আমাকে অবিশ্বাস করেন? তখন হজরত সামানু আলাইহিস সালাতু ওয়াসসালাম স্ত্রীর অসন্তুষ্টি এবং মনোবেদনার ভাব লক্ষ্য করে বললেন, তুমি যখন একান্তই বিষয়টি জানতে চাচ্ছ তখন তোমাকে বলতেছি, কিন্তু খুব সাবধান, কোনরূপ যেন তা কোনো শত্রুর নিকট প্রকাশ না পায়। আমার মাথার কয়েকটি কেশ বা আমার শরীরের কয়েকটি পশম দ্বারা আমার হাত পা বাঁধতে পারলে আমার এমন কোনো সাধ্য নেই যে আমি তা কোনরূপ খুলতে পারি। গোপন বিষয়টি এভাবে নবীর স্ত্রী অতি সহজেই নবীর নিকট হতে জেনে লইলেন। রাতে যখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নিদ্রামগ্ন হলেন, তখন তার স্ত্রী উঠে স্বামীর মাথা চুলকিয়ে দেবার বাহানা করে তার মাথা হতে ছয়টি কেশ উৎপাটন করলেন এবং তার তিনটি দ্বারা তার দু পা ও তিনটি দ্বারা দুহাত শক্তভাবে বেঁধে বাদশাহের লোকজনের নিকট খবর পাঠালেন। এদিকে হজরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালাম জেগে উঠে যখন নিজের হাত ও পা তার নিজের কেশ দ্বারা বাঁধা অবস্থায় দেখলেন, তখন তার একথা বোঝার বাকি রইল না যে এটা তার একমাত্র স্ত্রীরই কাজ।
কেননা স্ত্রী ছাড়া অন্য কেউ এ গোপন রহস্যটি জানত না। তিনি স্ত্রীকে ডাকতে লাগলেন, কিন্তু তিনি তখন আর ঘরে ছিলেন না। তিনি স্বামীকে এভাবে বেঁধে রেখে নিজেই বাদশাহের লোকজনকে এ খবর জানাতে চলে গেলেন। একটু পরেই বাদশাহের লোকজন হজরত সামাউন আলাইহিস সালাতুয়াসসালামকে এ অবস্থায় দেখে খুব খুশি হল এবং তখন তার উপর নানারূপ অত্যাচার এবং নির্যাতন চালাতে শুরু করল। পাপিষ্ঠগণ এবার সুযোগ পেয়ে হজরত সামাউন আলাইহিস সালাতুয়াসসালামের হাত পা চক্ষু কর্ণ কেটে ফেলল। তারপর বাদশাহের নিকট নিয়ে গেল। অতঃপর বাদশাহ হুকুম করল যে তোমরা সামাউনকে হত্যা করে তার লাশ নদীতে ফেলে দাও। সাথে সাথে বাদশাহের নির্দেশ পালিত হল। হজরত সামাউন আলাইহিস সালাতুয়াসসালাম পাপীদের দ্বারা নদীতে নিক্ষিপ্ত হলেন বটে, কিন্তু তিনি নদীগর্ভে ডুবার পূর্বেই ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতুয়াসসালাম তার কর্তিত অঙ্গ প্রত্যঙ্গ ও দেহ ধারণ করে অঙ্গ প্রত্যঙ্গগুলো যেখানে যা ছিল সেগুলো ঠিক ঠিক স্থানে বসিয়ে দিলেন এবং আল্লাহর নির্দেশ মতো তাকে পুনর্জীবন দান করলেন। তারপর তিনি বললেন, হে আল্লাহর নবী, এবার আল্লাহ পাক আপনাকে পূর্বের চাইতেও কয়েক গুণ বেশি শক্তি দান করেছেন। অতএব এবার আপনি পাপাত্তা বাদশাহের দরবারে গিয়ে তার এবং তার পাপিষ্ঠ সহচর অনুচরদের প্রতি চরম আঘাত হানুন আর তাদের বাড়িঘর, দালান কোঠা সমূলে ধ্বংস করে তাদের অন্যায় আচরণের যথোপযুক্ত প্রতিশোধ নিন। হজরত সামাউন আলাইহিস সালাতুয়াসসালাম ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতুয়াসসালামের পরামর্শ অনুযায়ী প্রথমেই পাপিষ্ঠ বাদশাহের সমুদ্র তীরের প্রমোদ ভবনটি এক ধাক্কায় সমুদ্রে নিক্ষেপ করলেন। পাপিষ্ঠ কাফিরগণ দূর হতে দেখলেন যে হজরত সামাউন আলাইহিস সালাতুয়াসসালাম পুনর্জীবিত হয়ে ক্ষুধিত সিংহ বিক্রমে রাজপ্রাসাদ অভিমুখে অগ্রসর হচ্ছেন। তা দেখে ভয় ও ত্রাসে তাদের অন্তরাত্মা শুকিয়ে গেল এবং কাঁপতে কাঁপতে যে যেদিক পারল ছুটে পালালো। এমতো অবস্থায় হজরত সামাউন আলাইহিস সালাতুয়াসসালাম রাজপ্রাসাদের ভিতরে ঢুকে তার স্তম্ভ উপড়ায় ফেলতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই রাজভবনটি ভূমিতে ধসে পড়ল। তৎপর নগরীর অন্যান্য দালান কোঠাগুলো এক এক ধাক্কায় ভূমিসাৎ করতে লাগলেন। তার এ প্রচণ্ড ধ্বংসলীলায় কেউ এসে যে বাধা প্রদান করবে এমন সাহস কারও হল না। স্বয়ং বাদশাহ অবশ্য একবার হুঙ্কার দিয়ে বলল, ওহে, তোরা কে কোথায় আসো? হে প্রধান সেনাপতি, তুমি তোমার বাহিনী নিয়ে সামাউনকে আক্রমণ করো। কিন্তু তখন কে শোনে তার কথা? হজরত সামাউন আলাইহিস সালাতুয়াসসালামের ক্রিয়া কার্যের দৃশ্য দেখে প্রধান সেনাপতি সহ সকল সৈন্য আত্মগোপন করেছিল। সুতরাং হজরত সামাউন আলাইহিস সালাতুয়াসসালামের সামনে একটি প্রাণীও এগিয়ে আসল না। একটু পরেই তিনি বাদশাহের কক্ষে পৌঁছে তাকে ধরে শূন্যে তুলে এক আসারই তার জীবন লীলা সাঙ্গ করে দিলেন। অন্যান্য পাপিষ্ঠ কাফির দল এদিকে সেদিকে পালানোর সময় যে তার সামনে পড়ল তাকেই জাহান্নামে পাঠিয়ে দিলেন। যারা কোনরূপে প্রাণ নিয়ে পালাতে পারল তারা ভীতি ও আতঙ্কে নগর ছেড়ে বহুদূর চলে গেল। এভাবে রাজধানী নগরটি একেবারেই কাফের মুক্ত হয়ে গেল। সেখানে তখন কেবল কিছু সংখ্যক দিনদার লোকেরাই রইল। হজরত সামাউন আলাইহিস সালাতুয়াসসালাম অতঃপর তার নিজ গৃহে গিয়ে উপস্থিত হলেন। তাকে এভাবে জীবিত অবস্থায় গৃহে প্রত্যাবর্তন করতে দেখে তার স্ত্রীর অন্তরাত্মা ভয়ে কেঁপে উঠল। তিনি তার জীবন অবসান একেবারে আসন্ন মনে করলেন। হজরত সামাউন আলাইহিস সালাতুওয়াসসালামও ইচ্ছা করলেন তিনি তাকে ধরে শূন্যে তুলে বাদশাহের মতো একই আসারে শেষ করে দিবেন। কিন্তু ঠিক এ মুহূর্তে হজরত জিব্রাইল ফেরেশতা এসে তার নিকট বললেন, হে আল্লাহ পাকের নবী, ধৈর্য ধারণ করুন, কেননা তিনি যে অপরাধ করেছেন তার জন্য সম্পূর্ণ দায়ী তিনি নন। মূলত তিনি অত্যন্ত ধার্মিক, খোদাভীরু, সরল এবং স্বামী সোহাগিনী রমণী ছিলেন। কিন্তু পাপিষ্ঠ বাদশাহ তার সরলতার সুযোগ নিয়ে সুকৌশলে তাকে বিপথে চালিত করেছে। বিশেষত নারীগণ অপরিপক্ক বুদ্ধিসম্পন্ন, তাই বাদশাহের ছলনা ও প্রতারণার জাল ছিন্ন করা তার পক্ষে সম্ভব হয়নি। আপনি তার এই অনিচ্ছাকৃত ত্রুটি মার্জনা করুন। মহান প্রতিপালক আল্লাহ পাকের ইচ্ছাও এরূপ। ফেরেশতা জিব্রাইলের কথা শুনে হজরত সামাউন আলাইহিস সালাতুওয়াসসালাম সংযম অবলম্বন করে সেও স্ত্রীর অপরাধ ক্ষমা করলেন। কথিত আছে যে এই ঘটনার পরেও হজরত সামাউন আলাইহিস সালাতুওয়াসসালাম প্রায় পাঁচশত বছর জীবিত ছিলেন এবং বাকি জীবন উক্ত স্বীয় স্ত্রীর সাথে সুসম্পর্ক বজায় রেখেই অতিবাহিত করেছিলেন। তার সম্পর্কে আরও বর্ণিত আছে যে সমগ্র জীবন তিনি দিনের বেলায় রোজা রাখতেন এবং রাত্র জেগে আল্লাহ পাকের ইবাদত করতেন। সর্বোপরি তার জীবনের অধিকাংশ সময় কাফেরদের সাথে যুদ্ধ ও কলহে অতিবাহিত করতে হয়েছিল। নিরবিচ্ছিন্ন শান্তি ও স্বস্তির মুখ তিনি কোনোদিনই দেখেননি, যার বিনিময়ে আল্লাহ তাকে অনেক নবীদের মধ্যে অধিক মর্যাদা দান করেছিলেন।